দেখুন, আমি আগেও বলেছি, আজও বলছি যে একশো দিনের কাজ কিন্তু এটা আইনি অধিকার মানুষের। যেদিন থেকে কাজটা বন্ধ করেছিল সেদিন থেকে না এই রাজ্য করে আন্দোলন করেছে, না কখনো আইনি পরামর্শ নিয়ে বিচার ব্যবস্থার হস্তক্ষেপ চেয়েছে। আজকে বিচার ব্যবস্থা হস্তক্ষেপ করেছে কিন্তু সরকারি প্রচেষ্টায় নয়, বেসরকারি একটা সংগঠন, শ্রমিক কৃষকের সংগঠন, গরিবদের একটা সংগঠন, দুর্বল মানুষের সংগঠন, তারা সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন করেছিল যে আমাদের একশো দিনের কাজ কেন কেড়ে নেওয়া হলো। হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট তারপর এই একশো দিনের কাজ মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আদেশ দেয়। সাধারণ মানুষের প্রতিবাদে কিন্তু একশো দিনের কাজ আইনি জটিলতা কাটিয়ে যখন ফিরল, সব থেকে আগে ঢোল বাজাতে লেগে গেল তৃণমূল, তাদের জয় হয়েছে বলে। ঠিক এইভাবেই সিঙ্গুর কাণ্ডেও মানুষের প্রতিবাদে, মানুষের প্রতিবাদ হাই সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছানোর পর যখন মানুষের দাবি সেখানটা স্বীকৃত হলো, তখনও সেই জয়ের ভাগিদার হয়ে সমস্ত জয় তৃণমূল নেত্রীর, তার জন্য প্রচার শুরু হয়ে গেল। তাহলে প্রচার যখন প্রয়োজন তখন তুমি, যখন তোমার কৃতিত্বের প্রয়োজন, কৃতিত্বের প্রচারের যখন প্রয়োজন তখন তুমি সব থেকে আগে এগিয়ে আসো, কিন্তু লড়াই করা যখন প্রয়োজন তখন তুমি সব থেকে পিছিয়ে যাও। যদি কোনো কারণে কেন্দ্রীয় সরকার বদমাইশি করে হোক, ষড়যন্ত্র করে হোক, বাংলার মানুষদের অধিকার কেড়ে নিচ্ছে, পার্লামেন্ট খোলা আছে, তোমাদের এমপিরা কি করছে? তুমি এখানে কলকাতায় বসে কেন? তুমি হেলিকপ্টার করে, প্লেনে করে এত কুচবিহার ঘুরে কি হবে? দিল্লি যাও, এখানে বিহার না করে দিল্লিতে মানুষের আহারের জন্য চেষ্টা করো। এখানটায় ষড়যন্ত্র না করে দিল্লি গিয়ে আন্দোলন করছো না কেন? কোর্টের হস্তক্ষেপ দাবি করছে না কেন? যদি কোর্টের আদেশকে অমান্য করে কোর্ট তাহলে কন্ডেম কন্টেম্পট করবে, তার জন্য তুমি কোর্টে যাচ্ছ না কেন?